teddy পায়রা পিওর জামনি পা। শুধু teddy পায়রা নিয়ে আসছে, কেউ পা মা দেখাচ্ছে না, খালি এটা 10 ঘন্টা 4 ঘন্টা উঠছে। যারা পায়রা চেনে তারা দেখে বোঝে নেবে যে কী পায়রা আছে।
নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে DS pigeon YouTube চ্যানেলে।
তুমি এদিকে এসো।
তো আজকে আমরা চলে এসেছি অলিদার ইনভাইটে, অলিদার বাড়ি। তো অলিদা আমাদেরকে কিছু teddy ব্লাড লাইনে পায়রা দেখাবে, তো আপনাদেরকে সেগুলোই সব করাবো বা বিস্তারিত জানাবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখা হচ্ছে ভিডিওর মাঝখানে।
পায়রা, এই পায়রা সাকি 140, আমার বন্ধুর পায়রা, সে আমি শখ করার জন্য দেখাচ্ছি। মানে এগুলো সেল আছে তাই জন্য না। সাকি 140
এটা মানে ব্লাড লাইনের নাম নাকি?
রেড লাইন, হ্যাঁ সাকি না 128, এটা 140, 128 teddy,
teddy পায়রা এগুলো সব।
teddy পায়রা সব।
আচ্ছা ঠিক আছে, এটা মেল না ফিমেল?
চোখ, এটা ফিমেল, এটা চোখ আইস। এ পায়রাটা 6 ঘন্টা 29 মিনিট উড়া আছে, তারপর অনেক বসা হয়ে গেছে। বাচ্চা পায়রা, 7 পরের বাচ্চা। এটা মাঝের বডি শেপটা দেখো, পা
বন্ধুরা আমরা পায়রাগুলোকে যে একবার ছেড়ে দেখবো, তো তার আগে এই যে দাদার হাতে আছে এটা কি পায়রা? এটা সেম পায়রা, teddy পায়রা,
সেম পায়রা teddy সাকি 128, এই ব্লাড লাইনে খুব রেজাল্ট আছে।
সে জোড়া
অলি প্রথমে নিয়ে এসেছিলো কিছু পায়রা টেডিগুলো, তার সেখান থেকে আরও কালেকশন করেছে। তো পায়রাগুলো ভালো রেজাল্ট আছে। ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল ওই ইউটিউব লাইন করবে। আদার্স এগুলো কিছু পায়রা সেলও আছে, কেউ যদি চাও তো নিতে পারো। পায়রাগুলো ভালো আছে,
মানে এইসব সব পায়রা সেলে থাকবে তাই তো?
সব পায়রা সেলে থাকবে, কিছু কিছু থাকবে হয়তো এরকম, মানে কিছু কালেকশন রাখার
আচ্ছা, তো
বাচ্চা আছে।
জন্য।
বন্ধুরা এই দাদাটার নম্বর আপনাদের দেওয়া থাকবে বা অলিদার নম্বরও দেওয়া থাকবে, দুই দাদারই নম্বর দেওয়া থাকবে। আপনাদের যেসব পায়রার বিস্তারিত জানবেন বা সেলে আছে কিনা আপনারা ডিরেক্ট দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলেই পাবেন, তাই তো? ঠিক আছে, তো পায়রাগুলো আমরা একবার ছেড়ে দেখি, কেজে ছাড়ো।
অবশ্যই।
পায়রা স্ট্যান্ডিংগুলো আমাদের দর্শকদের শো করাই। এই হচ্ছে বন্ধুরা পায়রা স্ট্যান্ডিংগুলো দেখুন। এবার নেক্সট পেয়ার আপনাদের মাঝে তুলে ধরবো।
এটা কেটিএম লাইনের পায়রা, এটা ফিমেল পায়রার পর পায়রা উড়া পায়রা, 11 ঘন্টা 23 মিনিট রেজাল্ট ছিল। এই পায়রা এখন বসা হয়ে গেছে। পায়রার পা হলো পিওর জামনি পা। একটা উড়া পায়রা না হলে পা জামনি পা আসবে না।
জাউনি পাঞ্জা। আচ্ছা, তো এই পায়রাটা কতক্ষণ রেজাল্ট করেছে বললো অলিদা?
এখন রানিং হয়ে গেছে, এদের বাচ্চা ডিম বাচ্চা করা হচ্ছে। 11 ঘন্টা 10 ঘন্টা 57 মিনিট হাই রেজাল্ট করা আছে। এই পায়রা এখন বসা হয়ে গেছে, এদের বাচ্চা টাচ্চা কেউ যদি নিলে যোগাযোগ করা হবে।
আচ্ছা,
এগুলো সেল নাই, এর বেবি সেল করা যাবে।
মানে এর বেবি সেল করা যাবে।
পাটা দেখো, এটা ফিমেল।
আচ্ছা ঠিক আছে,
পায়রা সব হাই কোয়ালিটির আছে, সব টেডির মধ্যে সব হাই কোয়ালিটির teddy এখানে সব পাওয়া যাবে। যত রকম টেডির মধ্যে যতগুলো কোয়ালিটি আছে তার মধ্যে সব থেকে উচ্চ মানের teddy একমাত্র আমাদের কাছে এখানে পাওয়া যাবে। লালগোলাতে আদার্স এরকম teddy কারোর কাছে পাওয়া যাবে না।
মানে লালগুলোর মধ্যে এই হচ্ছে পায়রার টপ teddy.
লালগোলার মধ্যে আমাদের কাছে যা teddy আছে, আমাদের যে বন্ধুগুলো আছে না, সব লাইনের teddy পাওয়া যাবে।
সব লাইনে teddy আছে, কেটিএম, ডাবালা, উমান, সাকি, সব লাইনে teddy আছে আমাদের কাছে।
তার মধ্যে সব থেকে উচ্চ মানের teddy আমাদের কাছেই আছে।
বাংলাদেশের বিখ্যাত গলা লাল সব আছে আমাদের কাছে। এই জন্য সে ফিমেলটা, এটা মেল, এটা ডানার ভাইব্রেশনটা দেখে নাও, একটা উড়া পায়রা ডানার ইটে দেখে নাও কত ভাইব্রেশন ডানার।
এগুলো সব ভালো রেজাল্ট আছে।
সে আর পিওর এবারে জামনি পা, বডি শেপ দেখলো পায়রাটা, আর সে হলো পায়রার চোখ।
তো বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও দেখতে দেখতে আপনারা একটা কোশ্চেন করতেই পারেন যে এইভাবে কেজে পায়রা দেখানোর মানেটা কি। তো অলিদার একটু সমস্যার কারণে আমরা এইভাবে পায়রাগুলো কেজে আপনাদের দেখাচ্ছি। তো চলুন নেক্সট পেয়ার দেখতে থাকি আমরা। এই হচ্ছে পেয়ার, দেখুন স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। ঠিক আছে,
ওয়ান লাইনে teddy,
কি লাইন দাদা?
ওয়ান লাইনে দুটো রেজাল্ট আছে 11 ঘন্টা 23 মিনিট। এদের কার উড়া হয় না, এদের সে বাচ্চা উঠে, এদের বাচ্চা উড়া হয়। সে পায়রা চোখখানা দিল কত সুন্দর পায়রা, পায়রার ফুলের নাকের শেপ, পিওর জামনি পা, আর বডি শেপটা কত সুন্দর পায়রা দেন। এই বন্ধ দুমের পায়রা করে, জোর হাড্ডির পায়রা করে।
এই পায়রাগুলো দেখতে সুন্দর নয়, এদের স্ট্যান্ডিং আদার্স এদের রেজাল্ট, উড়নের রেজাল্ট খুব সুন্দর, ঠিক আছে। যতটা দেখতে সুন্দর সাথে উড়নের ফ্লাইং খুব সুন্দর। আদার্স এদের স্ট্যান্ডিং দেখেন একবার, স্ট্যান্ডিংগুলো দেখলে বুঝতে পারবেন teddy কোন কোন ধরনের হতে পারে।
এদের বিশাল খারাপ, তুমি দাঁড়াচ্ছে না তাই তো হ্যাঁ, তবে এমন ভাবে সাপে দাঁড়িয়ে থাকে।
আরে ভাবেন কি হচ্ছে, দাঁড়াবে ছাড়বি তখন ছাড়ে তো ফোনের মতন দাঁড়িয়ে থাকছে একদম।
স্টার্ট বলো
দুটো, এটা দুটো কেটিএম লাইনের পায়রা, এটা মাদে পায়রা, এটা পিওর জামনি পা পায়রার পর।
বিক্রি আছে।
এই পায়রা দুটাও সেলের জন্য আছে। পায়রা দুটো চোখ দুটো এই করে, পায়রা স্টার্টিংটা দেখো কত সুন্দর।
বলো।
এটা কে নর আছে, এই পায়রা দুটা বিক্রি আছে, বিক্রির জন্য আছে পায়রা দুটা। পায়রা দুটো ভালো রেজাল্ট আছে, কেউ যদি চাও তো নিতে পারেন, ঠিক আছে। পায়রাগুলো দেখেন।
তো দাদা তোমার নামটা কি?
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আর বন্ধুরা আপনাদেরকে আমি লোকেশনটা জানিয়ে দিতে চাই, ঠিক আছে? চলো কেজে ভরি। তো আপনাদেরকে লোকেশনটা আমি জানিয়ে দিতে চাই, আপনারা যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে লালগোলা স্টেশনে এলেই কন্ট্যাক্ট করলে আপনারা দাদার সঙ্গে দেখা করতে পারবেন।
দাদা, এই সব যে পায়রাগুলো আছে, অনেকেই বলবে যে অনলাইন ডেলিভারি হবে কিনা, হোম ডেলিভারি হবে কিনা, এক্ষেত্রে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, সে আমাদের পার্শ্ববর্তী কোনো এলাকা থাকলে আমরা চেষ্টা করব দেওয়ার।
শিয়ালদা পর্যন্ত,
মানে রেলওয়ে স্টেশনে,
শিয়ালদা পর্যন্ত।
রেলওয়ে স্টেশনের আমাদের 3-4 ঘন্টা 5 ঘন্টা রাস্তা যদি হয় তো আমরা অবশ্যই চেষ্টা করব দেওয়ার।
মানে ওই শিয়ালদা পর্যন্ত।
শিয়ালদা পর্যন্ত দেওয়া যাবে। আদার্স কেউ যদি চায় তো বাড়ি এসে নিয়ে যেতে পারে।
আচ্ছা, দেখুন বন্ধুরা পায়রাগুলো কি কোয়ালিটির পায়রা আছে।
আর দুটো ওমান লাইনের ব্যাট লাইনের পায়রা আছে, এই দুটো। এটা ফিমেল নটটা, পিওর জামনি পা। এদের রেজাল্ট সাড়ে দিন আছে, 11 ঘন্টা 11.5 ঘন্টা রেজাল্ট আছে এদের। এত সুন্দর পায়রা। সে পর দেখো, পর কাঁচি করা আছে, পিওর জামনি পা। এ দুটো সেলের জন্য আছে, কেউ নিলে যোগাযোগ করতে পারো। এ দুটো সেলের জন্য আছে, খুব ভালো পায়রা, পিওর জামনি পা। যারা পায়রা চিনে একবার পা পা স্ট্যান্ডিং ই দেখলে বোঝে নেবে যে হ্যাঁ কী পায়রা আছে।
আর এটা তার ফিমেলটা।
যেটা ফিমেলটা আছে ওমান লাইনের আছে, তো এই দুটো বিক্রি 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 আছে, ঠিক আছে, কেউ যদি চায় তো নিতে পারেন।
তার ফিমেলটা পিওর জামনি পা আছে। যার পায়রা তার নাম্বার ট্যাগ দেওয়া আছে, তার নাম্বারও দেওয়া আছে।
অলিদা, এইসব যে পায়রা মেন ব্রিডার পায়রাগুলো তোমার কোথা থেকে কালেকশন করা?
সব পাকিস্তান থেকে কালেকশন করা পায়রা।
সব এগুলো পাকিস্তানের পায়রা,
হ্যাঁ, সব পাকিস্তানের পায়রা। ডানার ভাইব্রেশন দেয় না পায়রা, কত সুন্দর ভাইব্রেশন।
পাকিস্তানি ব্লাড লাইনে এইসব পায়রাগুলো আছে, তাই তো?
তো পাকিস্তানের বেড লাইনের পায়রা,
আচ্ছা, মাদাটা আমরা একবার দেখি। এটা তো মাদাটা নাকি?
এটাই মাথাটা
আচ্ছা
পিওর জামনি পা। তার পরটা দেখেন কত সুন্দর পর।
ঠিক আছে, স্ট্যান্ডিংগুলো দেখি আমরা একবার। বন্ধুরা, পায়রাগুলো যে আপনারা স্ট্যান্ডিংটা মানে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন না, তো আপনারা দেখতে পারবেন যে পায়রাগুলো মানে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছে না, এই কারণে পায়রাগুলো নিজের স্ট্যান্ডিংয়ে আসতে পারছে না। তো এখানে কার্টুন কাটা হচ্ছে, তো এখানে দেওয়া হবে, তাহলে স্ট্যান্ডিং মানে স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদেরকে দেখাতে পারবো আমরা।
আবার স্টেজ এখন দাঁড়া করে দাঁড়ালে হবে না, ডাক ছাড়া শুরু করেছে।
এই হচ্ছে বন্ধুরা দেখুন, আগেকার থেকে বেটার স্ট্যান্ডিং এসছে।
স্ট্যান্ড তো দাঁড়িয়ে দেখতে হবে, খেলা মানে পাটা ফেল দিচ্ছে, দাঁড়াই হয়নি।
দুটো সাকি সাকি পায়রা আছে। আর চোখটা আইসটা দেখো কত সুন্দর, চোখের আইসটা গেলে দেখো কত সুন্দর,
ঠিক আছে বন্ধুরা,
চোখের আইস সব ডানা কাঁচি করা আছে, সে ডানাটা দেখো কত সুন্দর ডানা।
ঠিক আছে,
এটা বন্ধ দুমের পায়রা, জোর হাড্ডির পায়রা, পিওর জামনি পা। শুধু teddy পায়রা নিয়ে আসছে, কেউ পা মা দেখাচ্ছে না, খালি এটা 10 ঘন্টা 4 ঘন্টা উঠছে। যারা পায়রা চেনে তারা দেখে বোঝে নেবে যে কি পায়রা আছে। আর চোখ আর পায়রার পর, আর বন্ধ দুমের পায়রা, জোর হাড্ডির পায়রা, পা, এটা মেল পায়রা আছে, পিওর জামনি পা।
পায়রা আছে বন্ধুরা,
পায়রা চোখের আইসটা দেখলা কত সুন্দর,
হয় বাজে বাজে একটা ছিল না, সব খাইয়ে ফেলবে।
কোনো দানা ভাব নাই, পিওর আর ঘিয়ে চোখের পায়রা, সাদা চোখের পায়রা আছে।
বাজে খেয়ে নেবে।
পায়রার পরটা দেখেন কত সুন্দর পর, আর ভাই সোনা দেখেন পায়রা। এটা জোর হাড্ডি বন্ধ দুমের পায়রা আছে।
আমি তো চলে নেবে,
পায়রা দুটো একবার স্ট্যান্ডিং দেখেন।
নেবে নিজে দেয় না, দেখা সকাল ওদিক নেবে নিচে দিয়ে দেখে আছে। আয় খুব সুন্দর।
অচেনা জায়গাগুলো পায়রাগুলো বন্ধুরা স্ট্যান্ডিংটা ভালোভাবে নিচ্ছে না।
তাহলে বাচ্চা ডিম মিষ্টি দেখে আগে খুঁজতে দেখে
দুটো সালারা পায়রা, teddy সালারা পায়রা। এটা ফিমেলটা পিওর জামনি পা, যার পায়রা তার নাম্বার ট্যাগ দেওয়া আছে। এর রেজাল্ট 10 ঘন্টা রেজাল্ট আছে। আর এখন এদেরকে উড়া হয় না, এদের বাচ্চা উড়া হয়, সে পর দেখে না। ডানা ভাই সোনা দেখে না কত সুন্দর।
সুন্দর
এটা খোলা দমের পায়রা, জোর হাড্ডির পায়রা আছে, পিওর জামনি পা।
বেশ, এটা ফিমেল,
এটা ফিমেল,
দুটা ফিমেল
এটা মাদা পায়রা আছে। চোখটা দেখো কত সুন্দর পায়রা, চোখটা, চোখ, মাথার শেপ, ঠোঁটটা পিওর জামনি পা। এটা নপরের বাচ্চা, এদের রেজাল্ট করা আছে 8.5 ঘন্টা রেজাল্ট করা আছে। পায়রাটা এখন বসা হয়ে গেছে, এখন রানিং, এখন ডিম বাচ্চা চলছে এদের। এদের ডিম বাচ্চা বসার জন্য এদের বসা হয়ে গেছে।
ধারে দিকে দিও না, ধারে দিকে।
আর বাচ্চা এদের,
মানে অন্য teddy পায়রার থেকে দেখছি পায়রাটার কালারটা একটু ইউনিক, তো এর পিছনে কারণটা কি?
এটা সালারা teddy, এটা
মানে এর ব্লাড লাইনটা আলাদা।
বেড লাইন এদের আলাদা, সাকি আলাদা, সব যে আলাদা, কেটিএম আলাদা, উমান আলাদা। এটা সালারা teddy, এদের হালকা দানা ভাব থাকবে। পা পিওর জামানি পা, নপরে বাচ্চা, প্রচুর উড়া আছে পায়রাটা।
ঠিক আছে, এগুলো ছেড়ে দেখবো না কি কেজে।
ডিম বাচ্চার জন্য বসা হয়ে গেছে। এগুলো ছেড়ে দেখাবো।
খাওয়ার লেগে এখন আমি ঠান্ডা হয়ে মারবে
ওটাই মাথা ধর জোড়া এটা
না, ওইটা বলা এই খাই তোমরা বুঝে নেবো নাই হবে।
বুঝলি
বাস।
দুটো সাকি পায়রা আছে, teddy পায়রা, সাকি পায়রা, ডানা কাচি করা আছে, ডিম বাচ্চা রানিং পায়রা, চোখটা দেখলো কত সুন্দর। বন্ধ দুমের পায়রা আছে, জোর হাড্ডির পায়রা আছে, আর পা পিওর জামনি পা, সবুরা পায়রা আমাদের, বসা পায়রা লাগে আমাদের, পিওর জামনি পা। teddy পায়রা সব দেখাচ্ছে, কেউ পা দেখাতে চাচ্ছে না, 10টার মধ্যে একটা দেখাচ্ছে যেটা উড়া পায়রা, আর 9টা দেখাচ্ছে না। আর যটা পায়রা দেখো পা, বডি স্টেডিং, ওর পাখা সব দেখে দেবো। ডানা ভাই সুন্দর হলো পায়রা।
এটা মেল, এরপর ফিমেল নাকি?
এটা মেল, ও ফিমেল, ওটা ফিমেল ছিল, এটা মেল পায়রা আছে, তারই এক জোড়া পায়রা। চোখটা দেখলো কত সুন্দর, সে ডানা দেখো, ডানা কাচি করা আছে,
আচ্ছা ধান
পিওর জামনি পা।
মানে পায়ে আমরা বুঝতে পারবো যে পায়রাটা উড়া আছে কি উড়া নেই, তাই তো?
পা উড়া পায়রা হলে পা মানে উড়ে পা পুড়ে কালো হয়ে যায়, আর যে পায়রা বসা পা পায়রা থাকবে সে পায়রা এমনি ই পা হয়ে থাকবে। উড়া পায়রা একটা চিহ্ন, পিওর জামনি পা হয়ে যাবে,
যেমন বলতে লাল ভাব নাকি? নাকি
পুরো কালো ভাব হয়ে যাবে, উড়ে বেগনি টাইপের পা হয়ে যাবে।
হালকা বেগনি টাইপসের।
তার প্রমাণ দেখিয়ে দেবো, বাচ্চা পায়রা কিছু পায়রা আছে, ওই পায়রা উড়া নাই, পায়রা কিছুদিন হলে বাচ্চা উঠা হয়েছে, ওই পায়রা দেখে বুঝতে পারলো সে পায়রা যে কি কোন পায়রা উড়া পায়রা, কোন পায়রা বসা পায়রা।
বেগুনি কালার টাইপের হবে তো। আচ্ছা ঠিক আছে।
দানা দানা দাও অসুবিধা নাই। এই দুটো সাকি পায়রা, পায়রার চোখটা দেখলো কত সুন্দর, পুরো সাদা চোখের পায়রা, কোনো দানা ভাব নাই।
ঠিক আছে।
পায়রা সে পর পিওর জামনি পা,
এটা জামনি পাঞ্জা,
পিওর জামনি পাঞ্জা।
এটা মেল ছিল।
এটা মেল ছিল, এটা ফিমেল। সে পরটা দেখলো কত বড় পর, ভাই শোনা দেখলো ডানার।
পুরো সাদা চোখের পায়রা, কোনো দানা ভাব নাই।
তো অলিদা, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তো তোমার নাম্বারটা একবার বলো আমরা ভিডিওর মাঝখানে।
ওর নাম্বারটা সেটা মেলের, এটা চোখটা দেখলাম,
বলো
তো বন্ধুরা, আপনারা যারা এই পায়রাগুলো কিনতে ইচ্ছুক, দেখুন আপনাদের মাঝে যে নম্বরটি উঠছে ডিসপ্লেতে সেটি আপনার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে, অলিদাকে আপনারা পেয়ে যাবেন।
পিওর বন্ধ পায়রা, পিওর জামনি পা,
প্রিয় জামনি পা,
চোখে লাগলো, আসতে লেগেছে চোখে।
ঠিক আছে,
পুরো ডাবালা পায়রা, পাকিস্তানি ডাবালা পায়রা। পায়রাটা চোখটা দেখলাম রক্তর মতো লাল হয়ে যাবে পায়রার চোখ।
ঠিক আছে।
সে পায়রার এই পায়রাটা অত উড়া ছিল না, 4 ঘন্টা 23 মিনিট মতন দম করা ছিল। এই পায়রা বসে দিয়েছিলাম, এখন রানিং চলছে, এখন ডিম বাচ্চা চলছে।
এটা মেল পায়রা,
এটা মেল পায়রা
ফিমেল
না, এটা ফিমেল পায়রা, এটা ফিমেল পায়রা,
ঠিক আছে। মেল পায়রাটা আমরা দেখি একবার।
এটা হলো মেল পায়রা। সে চোখ খান্ডা খালি শখ করো।
ঠিক আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবো নাকি আমরা?
এদের স্ট্যান্ড করে, এদের পা
হুম,
গোল্ডেন, পাকিস্তানের গোল্ডেন পায়রা। এদের চোখে হালকা দানা ভাব থাকবে গোল্ডেন পায়রা।
ঠিক
এদের পর মানে সেফটিন মারা আছে, পরটা দেয় না কত বড় পর।
শুরু করলে
এদের পা,
পায়রা সেল আছে কি বলবি?
এটা ফিমেল পায়রা, পায়রার চোখ দুটো দেয় না কত সুন্দর চোখ। এ দুটো সেলের জন্য আছে, কেউ নিলে যোগাযোগ করবে তাহলে হবে, নাম্বার এত দিয়ে থাকবে, নিলে কেউ যোগাযোগ করবে।
ঠিক
স্ট্যান্ডিং এটা পাকিস্তানের বাচ্চা নীল ডোবা, এ চোখে রক্তের মতন লাল হবে এদের চোখ, এদের কালার সব কেটে যাবে। এখন বাচ্চা পায়রা জিরো পরের বাচ্চা এদের সব কালার চেঞ্জ হয়ে যাবে, সব চোখ রক্তের মতন লাল হয়ে যাবে এদের চোখ। কেউ বাচ্চা নিলে যোগাযোগ করবে, বাচ্চাও আছে, রানিং আছে, সবই আছে,
সব ধরনের পাওয়া যাবে teddy পায়রা।
সব ধরনের পায়রা পাওয়া যাবে, teddy পায়রা। পাখি
ঠিক আছে বন্ধুরা, তো আপনাদেরকে এখানে যে আপনারা ওভারঅল পায়রাগুলো দেখছেন সবই আপনাদেরকে এক এক করে শখ করাবো। হচ্ছে পায়রাগুলো দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা।
ভালো স্ট্যান্ড করছে।
আপনাদেরকে এখানে যত সব পায়রাগুলো আছে আপনাদেরকে এক এক করে শখ করাবো, দিয়ে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো অলিদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। বলো,
3 পেয়ার বাচ্চা পায়রা আছে, কেউ নিলে যোগাযোগ করবে, বা রানিংও পাওয়া যাবে, বাচ্চাও পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। যেরকম নেবে সেরকমই পাওয়া যাবে, বাচ্চা রানিং সবই পাওয়া যাবে।
এখানে সব বাচ্চা পায়রা আছে।
সব বাচ্চা পায়রা এগুলো।
ঠিক আছে, তো আপনাদেরকে বন্ধুরা পায়রাগুলো একবার ওভারঅল সব করে দিই। এই হচ্ছে পায়রাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি তো ভাবছি আটটা নিবো ভাবছি, আর ই আছে মাদি আছে, আর গোল্ডেন মাদি আছে।
ব্যাস,
মেল পায়রা আছে সিঙ্গেল, কেউ নিলে যোগাযোগ করে। গোল্ডেন পায়রা 6 ঘন্টা 27 মিনিট উড়া আছে, এখন ঠান্ডার জন্য পায়রা আর উড়ায় না, বর্ষা হয়ে গেছে।
বাচ্চা একটা আছে, বাড়িতে একটা আছে আমার না বাড়িতে একটা গোল্ডেন teddy আছে,
10 পর রানিং চলছে, কেউ যদি নিয়ে জোড়া বসতে পারবে পায়রা, ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি।
আছে আমার এখানটা রয়েছে ধরেছি তো
গোল্ডেন পায়রা, মাথার শেপ, নাকের ফুলটা দেখলে কত সুন্দর পায়রা।
এটা ফিমেল পায়রা আছে।
এটা মেল পায়রা, ফিমেল পায়রা আছে এটা।
ওটা আছে আছে তো দেখাবো তোকে, ছবি পাঠাবো তোকে।
ঠিক আছে,
আজ ধরিনি না, তো ওয়ালি জানে, ওয়ালিকে বল।
নিচে ডানা।
তো অলিদা ভিডিওটা আমরা এখানে শেষ করছি নাকি?
গোল্ডেন ওয়ালি দেখাচ্ছিল, হ্যাঁ ওয়ালি বলছে গোল্ডেন
না আর পায়রা আছে?
আর পায়রা না, পায়রা এলাকা সব একসাথে ছেড়ে এখন শখ করাবো এটা।
না এই ওই কেটিএমটা, হ্যাঁ
হ্যাঁ মাদি সিঙ্গেল একটা মাদি আছে,
তোমার আছে দেখা যায়।
মাদিটা দেখাচ্ছি, সিঙ্গেল আছে, সবাই একই রকম, কেমন কোনটা নিলে কোনো অসুবিধা নেই।
সিঙ্গেল মাছের বাচ্চাটা আছে।
তো বন্ধুরা আমাদের এখানে ভিডিও শ্যুট কমপ্লিট হয়েছিল। তো অলিদা আর একটা দাবি করলো যে আমাদের এই পায়রাটা দেখাবে।
দেশি পায়রা এটা
এটা দেশি পায়রা,
খুব পুরাতন লাইনের পায়রা, এইসব পায়রা এখন আর খুব কমই পাওয়া যায়। পায়রার পরটা দেখেন কত,
এটা নর পায়রা তাই তো?
এটা নর পায়রা, প্রচুর উড়া আছে পায়রা, এখন আর এসে এই পায়রা উড়ে না, এদেরকে খালি বাচ্চা উঠা হয়।
আচ্ছা ঠিক আছে,
ওখানে যাই স্ট্যান্ডিংটা দেখো, ওখানে চলো।
এই হচ্ছে বন্ধুরা নটটা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন।